আমরা সকলে জানি পাকিস্তান মিডিয়ার ক্রেডিটিবিলিটি -100%। তার উপর এই ক্রেডিটিবিলিটিকে 200% করে দিল, সরি -200% করে দিল ফ্রান্সের নেভি। শুধুমাত্র একটি টুইটে পুরো পাকিস্তানকে তাদের অকাত দেখিয়ে দিল। পুরো বিষয়টি কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। নমস্কার, বিশ্ববার্তায় আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আমরা জেনে নিব বিষয়টি কি। শুরুটা হয়েছে পাকিস্তানের নিউজ চ্যানেল জিও টিভি থেকে। ওরা একটি রিপোর্ট দিয়েছিল যেখানে বলেছে ফ্রান্সের নেভি অফিসার নাকি তাদের বলেছে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের এয়ারফোর্স নাকি তাদের পাওয়ার শো করিয়েছেন। সাথে তিনি এও উল্লেখ করেছেন পাকিস্তানি এয়ারফোর্স চীনের সাপোর্টে ভারতের Rafael কে শুটডাউন করেছেন। সব থেকে ফানি বিষয় এই যে তারা যে নামটি পাবলিশ করেছে সেই নামটিও ভুল। ফ্রান্সের নেভির এক্স হ্যান্ডেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে ওই নামের কোনো ব্যক্তি তাদের কোনো ডিপার্টমেন্টেই নেই। আর পাকিস্তানিরা যে অফিসারের নাম দাবি করেছেন সেটি হচ্ছে জ্যাকিস লন্ড্রি, কিন্তু ফ্রান্সের নেভি জানিয়ে দিয়েছেন ওই অফিসারের আসল নাম ইউভান লন্ড্রে। উচ্চারণ হয়তো আমার একটু ভুল হতে পারে, তার জন্য ক্ষমাপ্রাপ্ত। আর সাথে জানিয়েছেন যে তিনি কখনো বলেনি যে অপারেশন সিন্দুরের সময় Rafael কে গুলি করা হয়েছে। এছাড়া চীনের জ্যামিং বা জে-10-এর কথা কখনো বলেননি। ওই অফিসারটি আসলে কি বলেছিলেন সেটা চলুন জেনে নেই। আসলে তিনি একটা ইন্ডো প্যাসিফিক কনফারেন্সের সময় টেকনিক্যাল বিষয়ে কথা বলেছিলেন, যেমন ধরুন Rafael এর মিশনের ধরন, হাই ইন্টেন্সিটি অপারেশন কীভাবে করতে হয়, এসব বিষয়েই বলেছিলেন। বেসিক্যালি টেকনিক্যাল বিষয়ে কথা বলেছিলেন, কোনো রকম অপারেশন সিন্দুরের বিষয়ে কথা বলেননি। তো চলুন এখানে আসল খেলাটা কোথায় হচ্ছে সেটা জেনে নেই। বেসিক্যালি ভারত আর পাকিস্তানের মধ্যে যদি সামনাসামনি লড়াই হয়, পাকিস্তান কখনো ভারতের সামনে টিকে থাকতে পারবে না, যা আমরা অপারেশন সিন্দুর করে তাদেরকে বুঝিয়ে দিয়েছি। কিন্তু পাকিস্তানের আর্মি গভর্নমেন্ট তাদের পাওয়ার টিকে রাখার জন্য তাদের লোকেদের ভুল বোঝাচ্ছে। বেসিক্যালি তারা রিয়েল লাইফে কিছু না করতে পেরে ইনফরমেশন ওয়ারফেয়ারে জিততে যাচ্ছে। এর পাশাপাশি Rafael যুদ্ধজাহাজের ইমেজকেও টার্গেট করা হচ্ছে। এবার আসি এখানে ফ্রান্সের অফিসাররা এমন খারাপভাবে পাকিস্তান মিডিয়াকে এক্সপোজ করলো কেন? প্রথমত Rafael তাদের একটি গ্লোবাল ব্র্যান্ড, এর ডিমান্ড পুরো ওয়ার্ল্ডে চলে। তারা চায় না যে তাদের Rafael বিমানের ইমেজে কোনো রকম দাগ আসুক। এছাড়া এর পেছনে চায়নারও অনেক হাত আছে। তোমরা যারা geopolitics বুঝো তারা অবশ্যই জানো চায়না যেখানেই সুযোগ পায় সেই সুযোগটা তারা কখনোই হাতছাড়া করে না। এছাড়া অপারেশন সিন্দুরের সময় চায়নার ডিফেন্সকে পুরোপুরিভাবে ইন্ডিয়া এক্সপোজ করে দিয়েছে। তাদের ডিফেন্স সেক্টরে যাতে আর্থিকভাবে ক্ষতি না হয় তাই তারা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছে। তো চলুন এবার জেনে নিব এ বিষয়ে ভারতের কী কী করা উচিত। প্রথমত, এখনও আমরা ইনফরমেশন ওয়ারফেয়ারে অনেক পিছিয়ে। আমাদের এমন একটা সেট তৈরি করতে হবে যাতে আমরা দ্রুত মিস ইনফরমেশনের ফ্যাক্ট চেক করতে পারি আর ইনফরমেশন ওয়ারফেয়ারও যাতে এগিয়ে থাকতে পারি। এ বিষয়ে আমাদের ইসরায়েলদের থেকে শেখা উচিত তারা কিভাবে ইনফরমেশন ওয়ারফেয়ারে সবার আগে থাকে। তো চলুন দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততদিনের জন্য সুরক্ষিত থাকবেন।